জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল হত্যার বিচার ও শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে মধুখালীতে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মধুখালী উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর বিকাল চার ঘটিকায় বিক্ষোভ মিছিলটি মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে শুরু করে ঢাকা খুলনা মহাসড়ক হয়ে মধুখালী বাজার হয়ে কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে শেষ হয়। এ সময় মধুখালী উপজেলা বিএনপির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরানের সভাপতিত্বে ও জেলা যুব দলের সহসভাপতি আব্দুল আলীম মানিকের সঞ্চালনায় বক্তব্য প্রদান করেন মধুখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু রায়। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ফকির, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম সাগর, পৌর কৃষক দলের আহ্বায়ক নুরনবী মিয়া, পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোর্শেদ আবু নসর টিটো, উপজেলা যুব দলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেন, সদস্য সচিব তরিকুল ইসলাম এনামুল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মুন্নু, সাধারণ সম্পাদক তানভীর আহমেদ শিমুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন, সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, ছাত্র দলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব আরিফিন সাদ্দাম, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলী মনসুর দাউদ সহ প্রমুখ।
জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে।
ভারতীয় কিছু কুচক্রী মহল বাংলাদেশের হাই কমিশনারে হামলা চালিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে
সামনে ভাগে করেন।
আমরা তীব্র নিন্দা এবং
মিডিয়ার
এবং মোদী সরকার শেখ হাসিনাকে নিয়ে ভারতে যে ষড়যন্ত্র করছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আজকে মধুখালী উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন যে বিক্ষোভ মিছিল করেছে, আপনাদের উপস্থিতি আজকে লক্ষ্যজনক। তাই আমি আগামীতে
বিদায় করে ভারতে পাঠিয়েছে। সে এখন ভারতে বসে এই দেশ নিয়ে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।